এইবার আমি প্রথমে ঢুকব। আজকে কারো মায়ের সাধ্য নাই সিরিয়াল ভাঙার। ভিতরে যে আছে তারপরেই আমি।
আরে ভাই, তুই তো গতকালও প্রথমে ছিলিস। তোর তো কাকস্থলী সরকারি অফিসের মতো, প্রতিদিন সকাল সকাল হাজিরা দেয়। তুই গেলে তো 1 ঘন্টা লাগিয়ে দিবি। আমার একটু কাজ আছে, শহরে যেতে হবে, আমাকে আগে দিয়ে দে না ভাই, তোকে 10 টাকা দেব।
তাই নাকি? সরি বন্ধু, আজ আমাকেও জরুরি কাজে যেতে হবে, আমি পারবো না। সিরিয়ালে থাকো, পরের বার যাবে। <laughs> সত্যি তাই, টয়লেটের সামনে তোর নাম লিখে দেওয়া উচিত, রহিম এক্সপ্রেস।
আরে বাঁচাও বাঁচাও, আমারে আগে ঢুকতে দাও। 1 মিনিট দেরি হলে আমি মাটি খুঁড়ে ঢুকে যাব। তোরা যা বলবি তাই শুনব, আমাকে সিরিয়ালটা দে ভাই।
দাঁড়া দাঁড়া, নিয়ম আছে, সিরিয়াল আছে। তুই প্রতিদিন দেরি করে উঠে বদনা একটা হতে দেরিতে আসিস, এখন আবার কান্নাকাটি করছিস কেন? সিরিয়ালে দাঁড়া, সময় হলে যেতে পারবি। বদনা নিয়ে এসে যেমন টয়লেটের মালিক হয়ে গেছেন।
<laughs> ওটা ওর জাতীয় বদনা, ওটা ছাড়া বুঝি তার ইয়ে হয় না। দেরি করবে, আবার টয়লেটের জন্য নাচানাচি করবে, এটাই মদনার ধর্ম।
এভাবে চললে তোকে আলাদা টয়লেট বানাতে হবে, মদনা আন্তর্জাতিক টয়লেট, যে কোনো সময় ঢুকতে পারবে।
ঠিক আছে, আমাকে নিয়ে ঠাট্টা করছো তো, তোমাদের আমি দেখাচ্ছি। দেখবি সিরিয়ালের মাথায় কে থাকে আর সিরিয়ালই বা কোথায় থাকে। <laughs> আমাকে ঢুকতে না দেওয়ার ফল সবাইকে বোঝাবো। এইটা দিলাম, তালা মেরে দিলাম, এখন সকালে কেউ আর ঢুকতে পারবে না। তখন আমি প্রথম, মদনার হাতে প্রথম সিরিয়াল। <laughs>
আরে এ কি, টয়লেটে তালা দেওয়া? এটা কি কারো বাপের সম্পত্তি নাকি?
কে রে কাজটা করল? দেশে তো এখনও টয়লেট লক আন্দোলন শুরু হয়নি। এটা কি মজা করার জিনিস? কার কাছে চাবি?
নিশ্চয়ই কারোর গোপন প্ল্যান আছে, তা না হলে এরকম কে করবে? কত কাজ বাড়িতে পড়ে আছে, এদিকে বেলা হয়ে এলো।
আরে দেখি এখানে কি হয়েছে, তালা আবার কে মারল? এটা তো ভালো কাজ নয়।
এবার দেখি ক্যারা ঢুকতে পারে। আমাকে সিরিয়াল দিয়েছিলি না, এবার বাইরে থেকে অপেক্ষা করো আর দেখো কেমন মজা লাগে। ও, তাহলে এই কাজ মদনাই করেছে। এইবার দেখবি তোর কি হাল হয়। ওকে শিক্ষা দিতে হবে, ও আমাদের সাথে এরকম ব্যবহার করা উচিত হয়নি। এখানে যে আগে আসবে তার সিরিয়াল আগেই থাকবে। এভাবে সবাই তালা দিলে কি হবে?
ঠিক বলেছ, ওর শাস্তি হওয়া উচিত। ওকে বাইরে থেকে দরজা আটকে দাও।
<laughs> চমৎকার প্ল্যান।
<laughs> এইবার ভেতরে থাকুক।
আরে দস্তারা, দরজা খোল, মজা করিস না।
না, আগে শর্ত, প্রতিদিন ঘুম থেকে উঠে আগে সিরিয়ালে দাঁড়াবি, আর একটা গান গাইবে, বদনা হাতে মদনা।
হা হা হা, ঠিক ঠিক।
এইবার শিক্ষা হইছে তো?
শিক্ষা হইছে ভাই, এবার থেকে আমি সবার আগে ঘুম থেকে উঠব। তবে একটা কথা বলি, আমার নিজস্ব আলাদা টয়লেট বানাবো, তখন তোদের কেউ আসতে পারবে না।
<laughs>